সে দুই পাশে উপবিষ্ট আছেন আমাদের আপনাদেরই এলাকার
হ্যাঁ, কেন বাবা বলো। ওই তো নিবো, আমি আসতেছি, এখান থেকে যাচ্ছি, ওকে একটু দেরি করতে কও, ওকে একটু দেরি।
কৃতি সন্তান আমাদের মরহুম আব্দুর রহমান পিকে সাহেবের ছোট ভাই রোশন ভাই এবং আমার আরেকজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাইকটা দাও, বাইরে কিছুই শুনতে পাবি না।
বিশিষ্ট ব্যক্তি আপনাদের কৃতি সন্তান যে সুগার মিলের বিভিন্ন বাংলাদেশব্যাপী যে সংগঠন, সেই সংগঠনের নেতা ছিলেন এবং সাইফুল আসছে, মুস্তাফা ভাই আছে, আমার সামনে বসে আমার আরেক মানে আর্মির এক্স আর্মি বা বিশিষ্ট ব্যবসায়ী আপনারা আছেন, আমার দলের নেতা কর্মী আছেন।
সালাম ভাই আছে ভাই, সালাম।
আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে দু একটা কথা বলবো, যেহেতু আপনারা কাজে বের হবেন মানে ধানের শীষের কাজের জন্য সময়টা নষ্ট করবো না, জাস্ট ভাইদের সঙ্গে একটু কথা বলার জন্য আসছি, দেখা করার জন্য। তা আমি একটা অনুরোধ করব আমার ভাইটার জন্য, যে অতীতে সে ছিল, এখন আমি অনুরোধ করব। আমার সবচেয়ে বড় কথা যে আমার ভাগনা বলেছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমার বিশ্বাস যে যারা আওয়ামী লীগের সাধারণ কর্মী আছেন, নেতা আছেন, যারা ব্যবসায়ী আছেন, যারা এখন বর্তমানে স্থানীয়ভাবে আছেন, তাদের সহযোগিতা দরকার। এবং তারাও আমি বিশ্বাস করি যে এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য বিএনপিকে ভোট দেওয়া উচিত।
ঠিক।
আমি মনে করি এই বিবেচনাটা আমি অনুরোধ করব আপনাদের কাছে, যারা অন্য দলের আছেন এবং যারা বাইরে আছেন, আমার নেতাকর্মীকে অনুরোধ করব আপনারা তাদের সাথে বিনয়ের সাথে কথা বলে ভালোভাবে যারা তারা কোর্টে ইয়েতে যায়, ভোট কেন্দ্রে যেতে পারে এবং নিরাপদে যেন ভোট দিয়ে ফিরে আসতে পারে, এই ব্যবস্থাটা আপনারা করবেন।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা আমি আমার দলের সেন্ট্রাল কমিটি যারা নেতৃবৃন্দ আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা তাদের যাওয়ার বিষয়টা নিশ্চিত করবেন।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আমার একটা মেসেজ, একটা বড় মেসেজ একটা এই। আর আমি কথা বাড়াবো না, আরেকটি কথা বলবো, যদি আপনারা আমার কোনো নেতাকর্মীর দ্বারা আপনারা কষ্ট পেয়ে থাকেন, বা আমি ওকালতি করি তো, আমার দ্বারা যদি কষ্ট পেয়ে থাকেন বা আমার ভাইও যদি আপনাদের কোনো কষ্ট দিয়ে থাকে, দেশের এই ক্লান্তির সময় আপনারা সবাই আমাদের মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। একটা সুযোগ দেন। আমি বিশ্বাস করব আমার ভাই আজকে বক্তৃতা বলেছে যে আমি একটা নতুন নাটোর, চাঁদাবাজ মুক্ত, টেন্ডার মুক্ত, সুন্দর একটা নাটোর এবং সন্ত্রাস মুক্ত একটা নাটোর, যারা আমরা স্বাধীন, মানে সবাই নিরাপদে বসবাস করতে পারি, নতুন একটা নাটোর আমরা উপহার দেব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমি মনে করি আপনারা সবাই আমাদেরকে, আমার ভাইকে বা আমার দলীয় নেতাদের উপর অভিমান করে আমার ভাইকে বিরত রাখবেন না, বিমুখ করে রাখবেন না। আপনার ধানের শীষে তাকে যদি ব্যাপক ব্যবধানে আমরা যেতে পারি, তাহলে অবশ্যই একটা ভালো জায়গা, সে যদি সরকার গঠন করতে পারে বিএনপি, তাহলে একটা ভালো জায়গা পাবে।
ইনশাআল্লাহ।
পরিশেষে আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাই যে এই অল্প সময়ের মধ্যে আপনারা এসেছেন এবং আগামী 12 তারিখ সময় নাই। আমার নেতা কর্মীর প্রতি আমার অনুরোধ যে আপনারা এই কয়েকটা দিন ভোটটা গোছায় যেটা রাখছেন, আমি মনে করি ভিন্ন মতের যারা আছেন, জাতি ধর্ম নির্বিশেষে যারা আছেন, প্রত্যেকের কাছে আপনারা যাবেন এবং তাদের নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিলে আস্থা অর্জন করবেন এবং ভোট কেন্দ্রে নিয়ে যাবেন। এটা আমার অনুরোধ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
দুলু ভাইয়ের মার্কা কি?
ধানের শীষ।
দুলু ভাইয়ের মার্কা কি?
ধানের শীষ।
12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
এই যে আমার মামার সাথে একটু হাত মিলান, আমার মামা।
করোটাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ
শুভেচ্ছা।
করোটাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।